হ্যালো এভরিওয়ান, সবাই কেমন কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আজকে আমরা যাইতেছি আবার আমার ভাইয়ের বউরে আশীর্বাদ করতে। তো সবাই মিলে যাইতাছি। আমরা অনেকেই গেছিলাম, তো আমরা একটা গাড়িতে আমরা তিন বোন, বোনের মেয়ে আর আমার মামা বইছি, দুই মামা। তো চলো তোমরা লগে সবটাই শেয়ার করুম, যতটুকু পারি ততটুকু শেয়ার করুম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমার গ্রামের বাড়ি খুবই ভালো লাগে। আমার এক এক সময় মনে হয় যে আমার বাড়িটা যদি গ্রামে থাকতো, এমন ক্ষেত ক্ষেত থাকতো, খুব ভালো হতো। তো আমরা দেখো অনেকক্ষণ রাস্তা অতিক্রম কইরা গেলাম গা। তো এদিন ভীষণ গরম আছিল, দেখতেই পারতাছো চেহারা চুয়ারা গাইমা একটা একবারে কিতা কইতাম, মেকআপ সেকআপ সব গেছে গা একদম। যেমন সুন্দরভাবে সাইজা গেছিলাম এমন কিছুই নাই, পাগলের মতন হইয়া গেছে। তো এখানে তো বউ আয়া পড়ছে, আমরা তারা বাড়িতে গিয়া বইলাম। এখানে বউ আয়া পড়ছে। তো আমরা বাড়িতে একটু দেরি হয়েছিল, কারণ আমরা বাড়ি থেকে তার বাড়িটা অনেকটাই দূর। বলতে আমরা বাড়ি হয়েছে ইন্দ্রনগর, তোমরা কইয়েই দিই আমরা বাড়ি হয়েছে ইন্দ্রনগর আর তারা বাড়ি হয়েছে রানীবাজার মহাসড়ক। তো এখানে সবাই আশীর্বাদ করতেছে। তো আমার মামা বই আছে আশীর্বাদ করতো। তো বউরে দিছিল গলা, তো আমার মামি গলাটা পরাই দিতেছে অনেক ভালোই, আমরা বউ ভালোই পড়ছে, সুন্দরও আছে, তো সব দিকে ভালোই। তো দেহ আমার মামি এটা খুলতেই পারতেছে না, খুললা টুললা অনেক পরাইয়া দিল। তো একে একে এখন সবাই আশীর্বাদ করবো, মিষ্টি খাওয়াইবার, বউ জেনে নমস্কার করতে করতে কমর বেদনা দিতেছে। আমি তো এটাই চিন্তা করি, মানুষ জানি কেন লেগে বিয়া করে, কিতা করতে জানি বিয়া করে, নমস্কার করতে করতে কোমর বেদনা শেষ। এরপরে বিয়ার পরে আবার বাসন ধুইতে ধুইতে কাপড় কাচতে কাচতে আরেকবারই তাইয়া, এটা তো একদম ভালোই লাগে না। একটা ছেলে যদি বিয়া করে একটা শ্বশুর বাড়ি গিয়া যদি এইসব করতো, তা তাও একটা মেয়ে মনটা মানাইতে পারতো। কিন্তু একটা মেয়ে বিয়া ওই আরেকজনের বাড়িতে এত কিছু করে, কিন্তু ওই শ্বশুর বাড়ি জামাইরা গেলে দেখবা কত আদর করে করে কত আদর পায়, পঞ্চভোগ সাজায় একেবারে দেয় জামাইরে। কিন্তু মায়ের বেলা তো এটা হয় না। আমরা মায়ের এদিন কেড়ে ভগবানে এইটা লেখা দিল যে বিদায় দিয়া মায়ের অন্যের ঘরও যাইতে, এই জিনিসটা একদমই ভাল লাগে না আমার। তো তোমরা দেখতে থাকো, এই দেখো এখানে সবাই আশীর্বাদ করতেছে, সবাই আশীর্বাদ মোটামুটি করতেছে, আমি আশীর্বাদ করবো। এটা আমার বোন, বোনের জামাই, তারা আশীর্বাদ করে লাইতেছে। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার কইরো, আমার একটু সাপোর্ট করো তোমরা। তোমরা তো কেউ দেহই না আমার ভিডিও, না দেখলে কেমন হইব? দেহ, লাইকও করো, কমেন্টও করো, শেয়ারও করো। তোমরা বারবারই কইতাছি, আমার মাও আশীর্বাদ করে লইতাছে। বিয়া যে কত মজা না, খালি খাওন আর খাওন। তো চলো দেখতে থাকো, আমিও তোমরা লগে আবারও দেখতেছি। এটা হচ্ছে আমার ভাইয়ের দিদা, মানে আমারও দিদা, তাইনও আশীর্বাদ কইরা লইছে। তো তারা হইছে বয়স্ক মানুষ, তারা এখন বইতে পারে না। আমার মা, এই দিদা তারা বইয়া না, তারা এমনি দাঁড়ায় দাঁড়িয়ে আশীর্বাদ করছে। কিতা করবো, বয়স হলে যা হয়। এটা হচ্ছে আমার মাসি মেশো। তো সবাই নিজেরা মানুষ হয়ে গেছিলাম, আশীর্বাদ তো সবাই নিজেরা মানুষ হয়ে যায়। এরপর আমরা পাড়া প্রতিবেশী আমার মা দুই তিনজন লইয়া গেছে। এটা হচ্ছে আমার ছোটো বোন, ছোটো বোনের জামাই, আমরা সবাই, আমরা সবাই ছোটো ভাই। তো আমরা মামার বাড়িতে আমরা চার বোনই আছি। আমার দুই মাসি আছে, দুই মাসির ঘরে ছেলে, আমার মামার ঘরেও ছেলে। তো আমরা চার বোনই আছি। তো চার বোনের তো আমরা সবাই আমরা ভাইয়ের বড়, তো সবাই ননাস। ননাস হলে কিতা হয়েছে, নিজের বোনের মতন আদর করুম আর কি। আমরা যেহেতু চার বোন, এখন আমার ভাইও আইছে, ভাইয়ের বউ আইছে, এটা তো নিজের নিজেরই বোনের মতো না। এই জায়গাটা আমি একটু স্পিড বাড়াইছি, কারণ এত নাইলে অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা। তো সবাই দেখো একে একে আশীর্বাদ করে লইতেছে, আশীর্বাদ করে করে টাকা দিতেছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমার অনেক সময় মনে হয় আমি যখন বিয়া করতাম তাহলে আমারও সবাই টাকা দিত। আর এটা হচ্ছে আমি এই তো সন্দেশটা খাওয়াই দিলাম, এটা আমি নিজের হাতে বানাইছি, তাহলে খাওয়াই দিছি বউয়েরে, বললে একটু খোলাখুলিও কইরা লইলাম। এটা হচ্ছে আমার দুই নম্বর বোনের শাশুড়ি, এটা হচ্ছে আমার ছোট বোনের শাশুড়ি, তারাও আশীর্বাদ করতে আছে। তো চলো তোমরা দেখো। আর আমার এটা হচ্ছে আমার ছোট বোনের শ্বশুর, তো আমার মামিও লগে দাঁড়াই রয়েছে। এটা হয়েছে আর ওই যে তাই নিয়ে বয়স্ক লোক বয়সে, এটা হয়েছে আমরা বউয়ের দাদু, খুবই ভালো মানুষ, কথাবার্তা কয় ভালোই তারা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমিও তোমরা লগে লগে আবার দেখতেছি। এটা হইছে, এইটা হইছে ননদ, এটা হইছে আমার মামির বোনের মেয়ে, তো আমারও বোন, তো তাই হইছে আমরা ছোট, তাই হইছে ননদ, আর সবাই ননাস। এটা আমরা পাড়ারই একজন মামা। হাই গো বউ গো আশীর্বাদ কর, আরে বউ গো তোমার তো কমর বেদনা ধরেছে বোকা গো, সবাই নমস্কার করতে করতে। এটা আমার মামার একটা বন্ধু, এটা আমরা আমরা একটা ছোট বোন, আমার মামার অফিস কলিগের মেয়ে, তো বোনই, তাইও বোন। এটা হইছে আমরা বউয়ের মা বাবা। তো তারা আশীর্বাদ করলো, তারা মনটা যেন কতটুকু কষ্ট লাগবো এটা আমি একটা মেয়ে হইয়া বুঝতাম পারি। আমার বাকি তিন বোনের বিয়ে হয়েছে, তখন আমি কতটুকু একা একা হইয়া গেছি গা। তো তারাও এক মেয়ে বিয়া দিয়া লাইলে। আর এটা হইছে আমার ছোট মামা, এখানে দেখো সবাই মিলে এখন ফটোশুট কইরা লাইতেছে, তো তারা ফটোশুট করুক, ততক্ষণে আমরা খাইতাম যাই। এটা আমার মা আর মাসি, এর আগে আছিল মাসি মামি, তারা সবাই মিলে ফটোশুট করলো, সবাই ভিডিও করতেছে, মোবাইলে ফটো তুলতেছে। তো এখানে আয়া পড়লাম আমরা দৌড়াইয়া খাইতাম। আমরা আইতে তারা বইয়া গেছে, তারা খাইয়া লিতে দেখো আমরা গাইমা শেষ কালা কালা হয়ে গেছে, কত সুন্দর করে মেকআপ করে গেছিলাম, কালা কালা হয়ে গেলাম। আমার বোনে মনে করছে এখানে বুঝি ফটো তুলতেছি, ফটো তো তুলছি না, এখানে তো ক্যামেরা করতে ভিডিও করতেছিলাম, তাই মনে করছে ফটো তুলতেছি। তো খাইয়া দাইয়া কিছুক্ষণ গল্প টল্প করিয়া আমরা এবার যাইতেছি। তো আইতে সময় একটু কষ্টই লাগতেছিল, বউটারে কবে আমরা বাড়িতে আনি, তো তাড়াতাড়ি গিয়ে আইছি। তো দেখো এবার চলো আজকের লাগিয়ে ভিডিওটা এখানে, টাটা বাই বাই, আবার নেক্সট আরেকটা ভিডিও লই আইতেছি। ভালো থেকো সবাই।